আপনার বাসা, অফিস, রেস্টুরেন্ট ও ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে পোকামাকড়ের উৎপাত? আপনার স্বাস্থ্য ও পরিবেশের জন্য ক্ষতিকর এই সমস্যা থেকে সম্পূর্ণ নিরাপদ ও কার্যকর সমাধান চান? Almodina Expert Pest Control Service নিয়ে এসেছে আপনার জন্য সেরা প্যাকেজ। আমাদের সার্ভিসের বিশেষত্ব: বাসা, অফিস, রেস্টুরেন্ট ও ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে তেলাপোকা দূর করতে স্পেশাল ট্রিটমেন্ট। ছারপোকা বিছানা ও আসবাবপত্র থেকে 100% নির্মূল। উইপোকা আসবাবপত্রের সুরক্ষা নিশ্চিত করতে প্রতিরোধমূলক ব্যবস্থা। নিরাপদ সমাধান: পরিবেশ বান্ধব কেমিক্যাল ও অভিজ্ঞ টিম। আর দেরি কেন? আজই বুকিং করুন এবং আপনার বাসা, অফিসকে সুরক্ষিত রাখুন। বুকিং করতে কল করুন 01736792331 অথবা ভিজিট করুন www.almodina.com.bd। ক্রেতার সন্তুষ্টি আমাদের নীতিবাক্য।